আসসালামু আলাইকুম আমার আপু ভাইয়ারা, আপনারা সব কেমন আছেন? এই তো আমিও প্রতিদিনের মতোই ভালো আছি। আজকে আমি আমার মায়ের বাসা থেকে এই ভিডিওটা বানাচ্ছি। আর এই তো চৌকিতে যেটা বসে আছে ওটা আমার দাদি। আমার দাদিকে আমি ঘুম থেকে উঠে জিজ্ঞেস করলাম, দাদি তুমি ধুপি পিঠা খাবা? ধুপি পিঠা অর্থ আমাদের ভাপা পিঠা, আমরা চাঁপাইয়ের মানুষ ভাপা পিঠাকে ধুপি পিঠা বলে থাকি। আর দাদি বললো খাবো, কিন্তু যারা বিক্রি করে তারা কুসুরের গুড়ের বিক্রি করে, আর আমার দাদি খেজুরের গুড়ে খাবে। এই জন্য দেখেন প্লেটের উপরে পিরিচে আমি খেজুরের গুড় নিয়ে যাচ্ছি। আর এই তো আমাদের এটা সাফি বাবু, আপনারা হয়তো জানেন, এর আগের ভিডিওতে আমি ওকে দেখিয়েছি, আমার ছোটো ভাইয়ের ছেলে। আর ওইটা আমার কুলসুম, আমার বোনের মেয়ে। আর আমরা সবাই মিলে চলে যাচ্ছি। আর এটা আমার ছোটো ভাইয়ের বউ সাফির আম্মা। এই তো দেখেন ধুপি পিঠা বিক্রি করছে। আমার বোনের মেয়ে বলল আমাদেরকে খেজুরের গুড় দিয়ে বানিয়ে দাও, আর সে আমাদেরকে বানিয়ে দিবে বলে ধুপির আটা নাড়ছে। আর দেখেন সাফি কি সুন্দর তাকিয়ে তাকিয়ে দেখছে। আর এই তো লবণ পানি দিয়ে ধুপির আটাটা সেরে নিচ্ছে। আর এই যে এভাবে খুঁড়িতে আগে আটা দিয়ে দিতে হয়, তারপর এই যে খেজুরের গুড়টা দিবে। হয়তো আমরা সবাই জানি, কারণ শীত মানেই তো পিঠা পুলি, কার না ভালো লাগে শীতে। শীতে যেমন ঠান্ডাতে কষ্ট হয়, ঠিক তেমনই পিঠা পুলির ধুম পড়ে যায়, সবার ভালো লাগে শীতে। আমারও ভালো লাগছে, মায়ের বাড়ি আসছি, ভাপা পিঠা খাচ্ছি, এই পিঠা ওই পিঠা। এই তো আমরা প্রথমে ভাপা পিঠাটা এই খালার কাছে কিনে নিব। আর এই ফুপিটা অনেক অসহায়, তার বাবা মা কেউ নাই। আর দেখতেই পাচ্ছেন তার হাতগুলো কেমন, আমার তো দেখে খুব মায়া লাগে। আর এইভাবেই সংসার চলে। আর আমরা ধুপি পিঠা নিব বেশ কয়টা, এই জন্য দাঁড়িয়ে আছি। আর এর কাছে ধুপি পিঠা নিতে অনেক লাইন ধরে এই চুলার চারিপাশে সব বসে থাকে। আমি একটু দেরি করে এসেছি, কারণ সে সময় ভিড় থাকে। আর আমরা যে সময় এসেছি শেষের দিকে ভিড় নাই, আমরাই শুধু নিচ্ছি। গ্রামের ছেলে মেয়েরা এইভাবে সকালবেলায় আগে ভাপা পিঠা খেয়ে নেয়, তারপর 10টার দিকে তারা নাস্তা খায়। আর এই তো আমাদের পিঠাটা একটা হয়ে যাচ্ছে। আর এই দেখেন আশপাশের দৃশ্যটা কি সুন্দর। আবারও সে আর একটা বানাবে, এভাবে আর একটা বানিয়ে নিচ্ছে। আর খড়ির চুলার কি সুন্দর ভাপা পিঠা হচ্ছে, আমার তো দেখতে বেশ ভালোই লাগছে। আশা করি আপনাদেরও ভালো লাগে। আবারও বানিয়ে নিচ্ছে আর একটা একই নিয়মে। আর আমরা সবাই মিলে ভাপা পিঠা বানা দেখছি, আমাদের সবাই নিশ্চয়ই ভালো লাগছে। শীতের দিনে ভাপা পিঠা খেতে অনেক মজা লাগে, সবার প্রিয় পিঠা এটা। আর এই যে দেখেন আর একটা ঠিক ওই স্টাইলেই বানিয়ে নিল।
আর একের পর এক আমরা পিঠা এভাবে। আর এই দিকে দেখেন কুকুরের বাচ্চা কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে। শীতের দিনে কুকুরের বাচ্চা দেখতে খুব ভালো লাগে। আর এইদিকে পাতি হাঁস দেখেন, গ্রামে এভাবে পাতি হাঁস মানুষ পোষে, হাঁস মুরগি লালন পালন করে তারা, আর এভাবেই ঘুরে বেড়ায়। আবারও আর একটা হয়ে গেছে, আর বেশি গুড়ের জন্য ধুপি পিঠাটা ফেটে গেছে। আর এই যে দেখেন সাফিতে অনেক মজা করছে, সে কুকুরের বাচ্চা দেখছে, পাতি হাঁস দেখছে, সে অনেক মজা করছে। আর দাদা দাদা বলছে, সে নতুন করে কথা বলতে শিখছে। আর দেখেন কি কিউট বেবি একটা, দুইটা খরগোশের মতো তার দাঁত বের হয়েছে। এই যে দেখেন খরগোশ মনে হচ্ছে পুরা। আর এই তো আমাদের বাড়ির চারপাশের ভিউ, এটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আমাদের বাড়িটা খুব গ্রামও না আবার শহরে না, ঠিক মাঝামাঝি। আমার তো খুব ভালোই লাগে দেখতে, আপনাদেরও আশা করি ভালো লাগছে। আর এই তো কুলসুম দাঁড়িয়ে আছে। আর এই দিকে দেখেন পাতি হাঁসগুলো এই পাশ ও পাশ করে ঘুরে বেড়াচ্ছে। আর এই তো কুকুরের বাচ্চাগুলো, কুকুর এরাও ঘুরে বেড়াচ্ছে। দেখেন আল্লাহর কি রহমত, কুকুরের বাচ্চাগুলো আল্লাহর দয়ায় ঠান্ডার মধ্যে বেঁচে থাকে। আর এই দেখেন এর নাম মরি, এ আমার বড় ভাইয়ের বাসা কাজ করে। সে এসে বলছে এই খালাকে যে গুড় দিয়ে ধুপি বানায়, গুড়ের ধুপি ভালো লাগে না, আমি হলো এই চিনির ধুপি খাই। আমি বলছি গুড় দিয়ে খেলে কী হয়? ও বলছে আমাকে ওর পেট নাকি হু হু করে। তো আমরা অনেক হাসছিলাম যে হু হু আবার কি। তো অনেক মজা করে সেও আবার বারবার বলছে। আর এই যে দেখেন আমার তো খুব ভালোই লাগছিল হু হু শব্দটা শুনে, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগছে। আর এই তো আর একটা হয়ে গেল ধুপি। আমরা একের পর এক আমাদের 3-4টা হয়ে গেছে। আর আটা প্রায় শেষের দিকে, আমাদেরকে বলছে খালা আর দিতে পারবে না। আর ওই 4টা ধুপি নিয়ে আমরা চলে যাচ্ছি। আর এই দিকে সাফি খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। আর আমার বোনের মেয়ে তার মুখে দিল, সে খুব মজা করে খাচ্ছে। আর দেখেন এইদিকে কুকুরের বাচ্চাগুলো দুধ খাচ্ছে, আর সাফি অবাক হয়ে তাকিয়ে দেখছে, দুধ শুধু আমি খাই না, ওরাও খায়। আর এই তো আমরা বাসা চলে যাচ্ছি, আমাদের নেওয়া হয়ে গেছে। আর এই যে আমাদের বাড়ির পুরা লুক, আপনাদের কেমন লাগলো আমাদের বাড়িটা অবশ্যই বলবেন। আর এই তো বাড়ির মধ্যে আমরা ঢুকে গেলাম। আপনারা ভিডিও দেখতে দেখতে আমার ভিডিওটায় লাইক দিতে ভুলে যান, তো প্লিজ অবশ্যই লাইক দিবেন। আর এই তো আমার দাদিকে একটা ধুপি দিয়ে দিলাম, আমার দাদি ধুপি খাচ্ছে। আমার দাদি অসুস্থ, আর আমার দাদির জন্য আপনারা সব দোয়া করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের পাশে থাকা অনেক দরকার। আল্লাহ হাফেজ।